আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। জি হ্যাঁ, এই কথার মাঝেই অনেক কথা, তাই তো এই অনুষ্ঠানের নাম রাখা হয়েছে কথা নিয়ে যত কথা। আজ এই দুনিয়াতে যত ধরনের সম্প্রীতি, ভালোবাসা থেকে শুরু করে ঝগড়া, বিবাদ, ফিতনা, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছুই এই কথাকে কেন্দ্র করে। আর তাই এই কথা নিয়ে আজ আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমাদের আজকের বিষয় হচ্ছে ওলামায়ে কেরামের মর্যাদা। বিষয় তো আমরা শুনেই নিলাম। চলুন প্রথমেই আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত রয়েছে। কিতাবাতির মধ্যে আমরা যদি একটু নজর দেই, একটু যদি আমরা মোতালা করি, দরুদে পাকের যে ফজিলত রয়েছে, দরুদে পাকের যে মাহাত্ম্য রয়েছে, যে কিতাবাদিতে রয়েছে, দরুদে পাকের বিভিন্ন ধরনের দরুদে পাক পাঠের উপকারিতা, সেগুলো যদি আমরা স্টাডি করি তাহলে এই ফজিলতগুলো আমরা জানতে পারি। ঠিক তেমনই একটি ফজিলত আসুন আমরা সোয়াবুল ইমান কিতাবের মধ্যে থেকে আমরা এই দরুদে পাকের ফজিলত নিয়েছি। নূরে মুজাসসাম রসুল আকরম শাহে বনি আদম ফখরে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার রাত ও জুমার দিনে একশতবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার একশোটি হাজত পূরণ করবেন। এর মধ্যে সত্তরটি আখেরাতে আর তিরিশটি দুনিয়ায়। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমাদের এই সমাজে ইসলামিক স্কলার্স যারা রয়েছেন, আলিম ওলামায়ে কেরাম, যারা রয়েছেন তাদের সম্মান মর্যাদা, অসংখ্য অগণিত সম্মান ও মর্যাদা রয়েছে, তাদের যে ফজিলত রয়েছে, তাদের যে মাহাত্ম্য রয়েছে, সেগুলো যদি আমরা কোরআন ও হাদিসের আলোকে যদি আমরা না শুনি, না জানি, তাহলে আলিম ওলামায়ে কেরাম যারা এই সমাজের প্রতিনিধিত্বকারী, যারা আমাদেরকে পথ দেখান, পথের দিশারি যারা, আলোর দিশারি যারা, যারা বিপথগামী মানুষকে সুপথে নিয়ে আসেন, এই সমাজকে যারা লিডিং দিচ্ছেন, মানুষকে নিজের ধর্মীয় বয়ানের মাধ্যমে, ইনফ্রাদি কোশিশ তথা একক প্রচেষ্টার মাধ্যমে মানুষকে হেদায়েতের রাস্তা বাতলে দিচ্ছেন, মানুষকে জান্নাতের পথে ধাবিত করছেন, সে আলিম ওলামায়ে কেরাম, তাদের মর্যাদা সম্পর্কে, তাদের সম্মান সম্পর্কে, তাদের মাহাত্ম্য সম্পর্কে আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে শ্রবণ করব, যেন তাদের মাহাত্ম্য, মর্যাদা, সম্মান, তাদের যে আহমিয়াত, গুরুত্ব রয়েছে, সেটা যেন আমরা উপলব্ধি করতে পারি, তা যেন আমরা হৃদয়ঙ্গম করতে পারি, অনুধাবন করতে পারি। চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় প্রবেশ করি। উলামায়ে কেরাম হলেন আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস ও তাদের প্রতিনিধি। আল্লাহ তাআলা তাদের মনোনীত করেছেন দ্বীনের জন্য, দ্বীন ইসলামের জন্য আল্লাহ তাআলা তাদের মনোনীত করেছেন। তাই আলিমদের সঙ্গে বিদ্বেষী মনোভাব পোষণ করা, তাদের গালমন্দ করা, পরোক্ষভাবে ইসলামের নিদর্শন অসম্মান করার অন্তর্ভুক্ত। নিঃসন্দেহে আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইনদের পরে উলামায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ জাতি। জাহিলিয়াতের ঘোর অন্ধকারে তাদের উপমা হলো আলোর মশালের মতো। উলামায়ে কেরামের উপমা বলা হচ্ছে যে জাহিলিয়াত ঘোর অন্ধকারে, অর্থাৎ মূর্খতার ঘোর অন্ধকারে তাদের উপমা হচ্ছে এমন যেমন আলোর মশাল, যে মশাল মানুষের জন্য আলো বিতরণ করে। উদ্ভ্রান্ত জাতির হাত ধরে ধরে তারা হেদায়েত ও কল্যাণের পথে রহনুমাই করেন। ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বান্দাদের মধ্যে আলিমগণই সর্বাপেক্ষা আল্লাহ তাআলাকে ভয় করে থাকেন। সাধারণ জনগণের তুলনায় আলেমদের মর্যাদা অনেক বেশি। যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা উভয় কি সমান হতে পারে? দেখুন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আলিমদের মর্যাদা কেমনভাবে কোরআনে করিমের মধ্যে তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে হে নবী, আপনি বলে দিন, যারা জানে এবং যারা জানে না তারা উভয় কি সমান হতে পারে? ওলামায়ে কেরাম জানেন, নিঃসন্দেহে তারা জানেন। সাধারণ জনগণের চেয়ে তারা অনেক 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 বেশি জানেন। আর এই পার্থক্য নিরূপণ করে দিয়েছেন স্বয়ং রব তাআলা কোরআনুল করিমের মধ্যে। আল্লাহ তাআলা আলিমদের শান ও মর্যাদাকে সমুন্নত করেছেন, যা নিম্নোক্ত আয়াতে করিমা থেকে প্রতীয়মান হয়। যেমনটি আল্লাহ তাআলা সূরা আলে ইমরান আয়াত নম্বর আঠারোতে এরশাদ করেন, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই এবং ফেরেশতাগণ আলেমগণ ইনসাফ প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। অর্থাৎ আলিম উলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এরশাদ করছেন। কি এরশাদ করেছেন? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং ফেরেশতাগণ ও আলিমগণ ইনসাফ প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। আল্লাহ তাআলা যাদেরকে নিজ সত্তার সাথে ফেরেশতাগণের সাথে সম্পৃক্ত করেছেন তাদের সম্মান করা মুসলমানের জন্য অত্যাবশ্যক। শুধু আবশ্যকই নয়, অত্যাবশ্যক। কিন্তু আজ সমাজের চিত্রপট ভিন্ন হয়ে গেছে, চিত্রপট কিছু অন্য কিছুই বলছে। আজকে সমাজের মধ্যে দেখা যায়, বিশেষত আমরা যদি সোশ্যাল মিডিয়া আমরা প্রবেশ করি, সেখানে আমরা দেখতে পাই যে ওলামায়ে আহলে সুন্নাত যারা রয়েছেন তাদের বক্তব্য, তাদের বয়ানকে কোট করে সেটাকে বিভিন্ন খাতে চালিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের উদ্দেশ্যে অশ্লীল অশ্রাব্য ভাষাসহ অরুচিকর মন্তব্য করা হচ্ছে। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আমি বলবো এই অধিকার আপনাকে কে দিয়েছে? Who has given that right telling like this way, saying like this way? ওলামায়ে আহলে সুন্নাত, ওলামায়ে কেরাম যারা ইসলামিক স্কলার্স রয়েছেন তাদের গুরুত্ব সম্পর্কে আমরা কতটুকু জানি? আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, ভূমিষ্ঠ হয়েছেন, তখন থেকে নিয়ে শুরু করে আপনার কানে আজান দেয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, জানাজার নামাজ আদায় করা পর্যন্ত, শুধু তাই নয়, আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করা পর্যন্ত, আপনার মাগফিরাতের জন্য, এ কাজগুলো কে করে থাকে, কারা করে থাকে? এই আলিম সমাজ করে থাকেন, ওলামায়ে আহলে সুন্নাত করে থাকেন, যারা ওলামায়ে হক রয়েছেন।
তারা যে কথা বলেন তারা হক কথা বলেন, তারা যে কথা বলেন তারা ইসলামের কথা বলেন, তারা সত্যের কথা বলেন, হালাল হারামের কথা বলেন, মানুষকে অন্যায় থেকে বিরত রাখার জন্য বলেন, মানুষকে জাহান্নাম থেকে বিরত রাখার জন্য বলেন। কিন্তু তাদেরকে ভুল বুঝে তাদের বাক্যগুলোকে কোট করা এবং তাদের বিরুদ্ধে বিষোদ্গার করা, মাআযাল্লাহ, এমনকি গালমন্দ করা, এই ধৃষ্টতা, এই দুঃসাহসিকতা কে দিয়েছে? মৃত্যুর পর কি সইতে পারবেন আযাব? কবরে যখন আযাব দেয়া হবে তখন কি সইতে পারবেন? আমরা কি সইতে পারবো? জাহান্নামের আযাব কি আমরা সইতে পারবো? যেই আলিম ওলামায়ে কেরামের ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে পূর্বেই বর্ণনা করেছি। সমাজের কর্ণধার, সমাজের প্রতিনিধিত্বকারী এই আলিম ওলামায়ে আহলে সুন্নাত, তাদেরকে ছোট করা, হেয় করা, মনে রাখবেন, এটা ওলামায়ে কেরাম বলেন যে এটা সুস্পষ্ট কুফরি, অনেক বড় ধৃষ্টতা, কবিরা গুনাহ। এ থেকে যদি মানুষ সত্যিকার অন্তরে যদি তওবা না করে তাহলে সে অনেক বড় বিপদে ফেঁসে যাবে। হঠাৎ করে মৃত্যু চলে আসবে, মালিকুল মওত যখন চলে আসবে তখন আর তওবা করার সময়ও আমরা পাব না। আজ আমরা এমন কি হয়ে গেছি, আরে আমি তো ইসলামিক স্কলারও নই, আমি আলিমও নই, অথচ আমি কিনা একজন আলিমকে বিভিন্নভাবে অশ্রাব্য ভাষায় অরুচিকর কথাবার্তা কিংবা কটু কথা, গালমন্দ, অশ্লীল শব্দ আমরা প্রয়োগ করছি ওলামায়ে আহলে সুন্নাতের বিরুদ্ধে। এই ধৃষ্টতা, এই দুঃসাহসিকতা, এর অবসান কোথায়? কবে আমরা বুঝব? আমাদের বোধ শক্তি কবে জাগ্রত হবে? আল্লাহ তাআলা তো সবাইকে বিবেক দিয়েছেন, সেই বিবেককে ঘুম পাড়িয়ে রেখে আমরা যদি শয়তানের অনুসারী হয়ে যাই, শয়তান তো আলিম ওলামায়ে কেরামকে পছন্দ করে না। আলিম ওলামায়ে কেরামকে যারা পছন্দ করবে না তারা হচ্ছে শয়তানের অনুসারী। কেননা আলিম ওলামায়ে কেরামের ফজিলত কোরআন ও হাদিসের আলোকে আমি পূর্বেই বলে দিয়েছি। যারা ওলামায়ে হক রয়েছেন, হকের উপর যারা প্রতিষ্ঠিত রয়েছেন, তাদের ব্যাপারে বিষোদ্গার করা এটা অনেক বড় গর্হিত অপরাধ, অনেক বড় গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইমাম তাহতাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তাঁর বিখ্যাত আকীদা গ্রন্থে বলেন, পূর্ববর্তী ও পরবর্তী ওলামায়ে কেরাম যারা হাদিস, ফিকহ, দ্বীনি দূরদর্শিতা সম্পন্ন ন্যায়সঙ্গ পন্থা ব্যতীত তাদের সমালোচনা জায়েজ নেই।
এক তো হচ্ছে আপনার ইলম থাকতে হবে, দূরদর্শিতা থাকতে হবে, ন্যায়সঙ্গত পন্থা হতে হবে, ফিকহ, ইলমে দিন, দিনই এবং হাদিস এর ব্যাপারে জ্ঞান থাকতে হবে। এত তো ভিন্ন। আপনি আলিম ওলামায়ে কেরামের যে সমালোচনা করছেন এটা জায়েজ না, এটা বৈধ না। যারা অন্যায়ভাবে তাদের সমালোচনা করবে তারা নিঃসন্দেহে গুমরাহ হিসাবে পরিগণিত হবে, পথভ্রষ্ট হিসাবে। আপনার আমার পথ তো একটাই রয়েছে, জান্নাতের পথ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সেই মুস্তাকিমের পথ, সরল সোজা পথ। সেই পথটাও যদি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, আমরা যদি ট্র্যাকচ্যুত হয়ে যাই, লাইনচ্যুত হয়ে যাই, ট্র্যাকলেস হয়ে যাই, তখন আমাদের গন্তব্য কোথায়? হয় খাদের ভেতরে, না হয় গর্তের ভিতরে। আর সে এমন গর্ত, জাহান্নামের গর্ত, যেখানে অনন্তকাল আমাদের থাকতে হবে যদি ইমানের সাথে মৃত্যুবরণ না করি। তো আলিম ওলামায়ে কেরামের শানে যদি আমরা ধৃষ্টতা প্রদর্শন করি, এমন কোনো নিশ্চয়তা আছে যে আমরা ইমান সহকারে মরতে পারবো? এমন কোনো কনফার্মেশন আমাদেরকে কেউ দিয়েছে যে ইমান নিয়ে আমরা দুনিয়া থেকে যেতে পারবো? কোন সাহসে, কোন ধৃষ্টতায় আমরা আলিম ওলামায়ে কেরামের সমালোচনা করে থাকি? একটু তো ভয় করুন, আল্লাহকে তো ভয় করুন। দুনিয়ায় আপনি কাউকে ভয় করেন না, কিন্তু সেই আল্লাহকে তো ভয় করুন, যে আল্লাহ আলিম ওলামা কেরামকে এত ভালোবাসেন, পছন্দ করেন। কারণ তারা দিনের দায়ী, দিনের দাওয়াত দিচ্ছেন তারা। হ্যাঁ, হক কথা বলছেন, হক কথা তো আমাদের একটু তিক্ত লাগবেই। আপনার যখন জ্বর হয়, ম্যালেরিয়া হয়, ডাক্তার আপনাকে কি দেয়? কুইনাইন খাওয়ায়। এখন তো ইঞ্জেকশন দেওয়া হয় কিংবা অ্যান্টিডোজ দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক। তো যখন কুইনাইন খাওয়ানো হতো, খুব তিক্ত, খুবই তিক্ত জ্বর হলে, ম্যালেরিয়া হলে, তো তার জন্য কি আমাদেরকে ডক্টরকে গালমন্দ করতে হবে? ব্যথা হলে ইঞ্জেকশন, ব্যথাযুক্ত ইঞ্জেকশন দেয়া হয়, চিকিৎসক আমাদেরকে ইঞ্জেকশন দেন আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য। তো তাই বলে কি আমরা চিকিৎসককে গালমন্দ করব যে এত জোরে ইঞ্জেকশন দিল আমাদেরকে? তো আলিম ওলামায়ে কেরাম আমাদেরকে সংশোধন করেন, আমাদেরকে নেক পথ বাতলে দিচ্ছেন, আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। তো যে আমাদেরকে নেক পথ দেখিয়ে দিচ্ছে, জাহান্নামের পথ থেকে উদ্ধার করে আমাকে জান্নাতের পথে ধাবিত করছেন, তাদের চেয়ে উত্তম কল্যাণকামী, তাদের চেয়ে উত্তম শুভাকাঙ্ক্ষী, তাদের চেয়ে উত্তম শুভানুধ্যায়ী আর কে হতে পারে? কে আছে? আপনার সেই বেস্ট ফ্রেন্ড যে আপনাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছে, হারাম দৃশ্য দেখাচ্ছে, সিনেমা, নাটক, গান বাজনা, আয়েশ আরাম মজ ফুর্তি করাচ্ছে, মাজ আল্লাহ মদ পান করাচ্ছে, জুয়ার আসরে বসাচ্ছে, নির্লজ্জ বেহায়াপনার আসরের মধ্যে আপনাকে নিয়ে যাচ্ছে, সেই বেস্ট ফ্রেন্ড খ্যাত সেই বন্ধু কি আপনার কাছে ভালো যে আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দেখুন, এই জীবন একটাই, এই লাইফ একটাই, আর দ্বিতীয় লাইফ আমরা পাবো না। সুতরাং নিজের প্রতি দয়া করুন। আমি বলছি না আপনি আলিম ওলামায়ে কেরামের প্রতি দয়া করুন, তাদের প্রতি দয়া করার কোনো প্রয়োজন নেই। আপনি আমি নিজের প্রতি দয়া করি, নিজের নফসের প্রতি দয়া করি। একটু কল্পনা করি যে চোখ যখন বন্ধ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে আমাদের, যখন আমরা মৃত্যুবরণ করব তখন কিন্তু শুরু হয়ে যাবে হিসাব নিকাশ। কাজেই একটু ভেবে চিনতে আমরা আমাদের মুখের কথা, বাক্য, গালমন্দ যা কিছুই আমরা করছি, সমালোচনা করছি, গীবত করছি, আমাদের সেই পদমর্যাদা নেই, সেই হাই স্ট্যাটাস আমাদের নেই যে আমরা আলিম ওলামায়ে কেরামের সাথে তর্ক করব, সমালোচনা করব। সেই জ্ঞান আমাদের নেই কোরআন হাদিসের, ওই লেভেলেও আমরা পৌঁছাতে পারিনি। কেননা কোরআনের পাকের আয়াতে আমি বললাম যে যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, হে হাবিব আপনি বলে দিন। তো কাজেই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, এছাড়া কোনো বিকল্প পথ নেই। আদব, শিষ্টাচার, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যদি আপনার আমার মাঝে যদি আদব না থাকে, শিষ্টাচার না থাকে, বিনয় না থাকে, নম্রতা না থাকে, আসুন না আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে হে আল্লাহ আমাদেরকে শিষ্টাচার দান করুন, আমাদেরকে আদব দান করুন, আমাদেরকে সৌজন্য দান করুন, আমরা যেন মানুষের সাথে নম্রভাবে বিনয়ের সাথে আমরা যেন আচার আচরণ করতে পারি, ব্যবহার ম্যানার আমরা যেন করতে পারি। তা আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে নিতে হবে। এরপরে এসেছে যে পূর্ববর্তী লোকেরা আলেমদেরকে গালমন্দ করা থেকে বিরত থাকতেন। হযরত ইবনে আসাকির রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জেনে রাখো হে আমার ভাই, আল্লাহ তাআলা আমাকে তোমাকে তার সন্তুষ্টি নসিব করুক, আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা মুত্তাকি পরহেজগার। এরপর কথা হলো আলেমদের গালমন্দ ও তাদের দোষ চর্চাকারীদের গুনাহ প্রকাশের ক্ষেত্রে আল্লাহর বিধান স্বতঃসিদ্ধ, কেননা যা থেকে তারা নির্দোষ সেই দোষে তাদেরকে দোষারোপ করা ভয়াবহ অন্যায়, তাদের উপর মিথ্যা অপবাদ দেয়া, জাত স্বভাব ইসলাম প্রচারের জন্য আল্লাহ যাদের মনোনীত করেছেন তাদের মতের বিরোধিতা করা গর্হিত কাজ। কোনো ব্যক্তির খেয়ানতকারী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে বিশ্বাসঘাতকতার পক্ষে আমিন হবে, আর কোনো ব্যক্তি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে বদ লোক হয়েও আল্লাহর নেককার বান্দাদের সমালোচনা করে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে তার আখেরাত বরবাদ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলেমদের সমালোচনাকারীদের শাস্তি ও পরিণাম কি হতে পারে চলুন আমরা জেনে নিই। পরিপূর্ণ ইমানদার হওয়ার পর ফাসেক উপাধিতে ভূষিত হওয়া। সূরা হুজুরাতের মধ্যে ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের পুরুষরা যেন একে অপরকে তিরস্কার না করে। হতে পারে তারা যাদেরকে তিরস্কার করা হয়েছে তিরস্কারকারীদের থেকে উত্তম। হযরত সৈয়দনা আহমদ বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর উত্তম বান্দা তারাই যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, আর আল্লাহর নিকৃষ্ট বান্দা তারা যারা চগলখড়ি করে, মুমিনদের মাঝে বিচ্ছেদ ঘটায়, নির্দোষ ব্যক্তিদের দোষ তালাশ করে বেড়ায়। যেমনটি হাদিসে কুদসিতে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আমার কোনো বন্ধুর প্রতি শত্রুতা পোষণ করবে আমি তার বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ ঘোষণা করব। সহিহ বুখারীর হাদিস। তো আল্লাহর বন্ধু কারা? আলিম ওলামায়ে কেরাম, ওয়ালি আল্লাহ যারা রয়েছেন তারাই আল্লাহর বন্ধু। এনাদের বিরুদ্ধে যারা বিদ্বেষ পোষণ করবে, যারা এনাদের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করবে, যারা এনাদের কটূক্তি করবে, যারা এনাদেরকে অসম্মান করবে, যারা এনাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তাদের ব্যাপারে আমি যুদ্ধ ঘোষণা করব। তা আল্লাহ তাআলার যুদ্ধ কি ঢাল তলোয়ার নিয়ে হবে? সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে হবে? আল্লাহ তাআলার এক ইচ্ছা, এক হুকুমই যথেষ্ট। সেই ধৃষ্টতাপূর্ণ ব্যক্তি, সেই আদব ও সৌজন্য বর্জিত ব্যক্তি নিমিষে ধ্বংস হয়ে যাবে। সাধারণ মজলুমের দোয়া এবং আল্লাহর মাঝে যেখানে কোনো আবরণ থাকে না, সেখানে আল্লাহর অলির দোয়া কবুল হওয়ার ব্যাপারে তো সন্দেহের কোনো সুযোগই নেই। হাদিসে কুদসিতে বর্ণিত রয়েছে, আমার কোনো অলি যদি আমার কাছে কিছু প্রার্থনা করে আমি অবশ্যই তাকে তা দান করি, এবং যদি কোনো কিছু থেকে পানা চায় অর্থাৎ আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দান করি। সহিহ বুখারী শরীফের হাদিস। হাফিজ ইবনে আসাকির রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি আলিমদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে আল্লাহ তাআলা তার অন্তরের মৃত্যু দিয়ে তাকে বিপদগ্রস্ত করবেন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার বিধিবিধানের বিরোধিতা করবে তারা যেন সতর্ক হয়ে যায়, তারা ফিতনায় আক্রান্ত হবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে। সূরা নূরের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা আরও বলেন, হে নবী আপনি বলুন, তোমরা আল্লাহ তাআলাকে নিয়ে, তার আয়াত নিয়ে, তার রসুলকে নিয়ে উপহাস করছো, তোমরা কোনো ওজর পেশ করো না।
ঈমান আনার পরেও তোমরা অবশ্যই কুফরিতে লিপ্ত হয়েছ। সূরা তাওবার আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যে সকল কথা বললাম, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, কারো সাথেই আলহামদুলিল্লাহ নেই, কিন্তু মাদানী চ্যানেলে এই প্ল্যাটফর্মে বসে কেন আজ নিষেধ করছি? কেননা আপনি আমার ভাই, আপনার আমি কল্যাণ চাই। একজন মুসলমান কখনো এটা দেখতে পারে না যে সে নিজে জান্নাতের পথে ধাবিত হচ্ছে, জান্নাতে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, আর পাশাপাশি আরেক ভাই তার গুনাহের মাঝে লিপ্ত হয়ে যাচ্ছে আর সে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। এটা কখনো কোনো মুসলমান, প্রকৃত মুসলমান সইতে পারে না। আর তাই তো মাদানী চ্যানেল এর এই উদ্যোগ আজ আমাদের শুকরিয়া আদায় করা উচিত, কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত যে মাদানী চ্যানেল প্রতিনিয়ত রাউন্ড the clock আমাদের ইসলাহ করছে, আমাদের সংশোধন করছে। তো কাজেই কথা নিয়ে যত কথা, এই অনুষ্ঠানের আজকে যে সকল বিষয় আমরা আলোচনা করলাম, আল্লাহ তাআলা এই আলোচনাগুলোকে আমাদেরকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখার তৌফিক দান করুন এবং যে সকল মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয় আমরা অর্জন করলাম তার উপর আমল করার এবং এই পায়গামগুলোকে অন্য মুসলিম ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় আজ এখানেই শেষ। দেখা হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।